আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। র্যান্ডম কিছু মানুষ পেয়ে গেলাম। এখন আমি সবাইকে একটা কোশ্চেন করতে চাই, আসতেছি আমি ধাপে ধাপে। সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষ কারো না কারো ধারা ক্ষতিগ্রস্ত হয়, তাই না? তো এখন তুমি তোমার জীবনে কার ধারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি তিনটা অপশন দিব, সেই তিনটার মধ্যে একটা তোমার সিলেক্ট করতে হবে। একটা হচ্ছে মেয়ে মানুষ, দ্বিতীয়ত হচ্ছে ফ্রেন্ডস, ফ্রেন্ড সার্কেল, আর তৃতীয়ত হচ্ছে ফ্যামিলি। তো এখন এই তিনটার মধ্যে তুমি কোনটা বলবা? ফ্রেন্ড, মানে জীবনে ফ্রেন্ডের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ওকে ফাইন। এখন নেক্সটে যাই। ভাইয়া সেম প্রশ্ন, তুমি তোমার জীবনে কার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছো? ফ্যামিলি। আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে ফ্যামিলি আনসার। আশিকের দাঁত দেখা যাচ্ছে মনে হয়। আচ্ছা ভাই, প্রশ্ন এটাই, তিনটা অপশন, মেয়ে মানুষ ধারা, ফ্রেন্ড ধারা, আর হচ্ছে ফ্যামিলি ধারা। ফ্রেন্ড। আচ্ছা, এই ভাইটাও ফ্রেন্ডের কথা বলছে। লাস্টে আমরা এটা উইন করব, আসলে কোনটা বেশি ম্যাক্সিমাম মানুষের সাথে ঘটছে। আচ্ছা, কি অবস্থা ভাইয়া? তো কার ধারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন? ফ্রেন্ডস, বেডি মানুষ, আর হচ্ছে ফ্যামিলি? ফ্রেন্ড। ওকে ওকে, ফ্রেন্ডের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই মিয়া, <laughs> কি অবস্থা আশিক? প্রশ্ন শুনছো? তিনটা অপশন, একটা হচ্ছে বেডি মানুষ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, দ্বিতীয়ত হচ্ছে বন্ধু বান্ধব, আর তৃতীয়ত হচ্ছে ফ্যামিলি। বন্ধু বান্ধব। ও আচ্ছা, ঠিক আছে, ওকে, <laughs> তোমার আনসার আমি পেয়ে গিয়েছি। ভাই সেম প্রশ্ন, কার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন জীবনে? ফ্রেন্ডদের দ্বারা। সবাই দেখি ফ্রেন্ডের কথা বলতেছে, তাহলে কি বিষয়টা মনে হয় সত্যি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, প্রশ্ন সেম, অপশন তিনটা, একটা হচ্ছে বেডি মানুষ, মেয়ে মানুষ, মানে তোমার তো ফ্রেন্ড, মেয়ে ফ্রেন্ড আছে। আচ্ছা, এরপর হচ্ছে ছেলে মানুষ, মানে বন্ধু, মানে বন্ধু আর কি, আর হচ্ছে ফ্যামিলি। মেয়ে মানুষ, বন্ধু, ফ্যামিলি, কোনটা?
মেয়ে বন্ধুরা
মেয়ে বন্ধুরা। মানে তুমি তোমার জীবনে মেয়ে বন্ধুদের কাছ থেকে
যত টাকা বাস আছে এগুলো আমার দিচ্ছে।
বা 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 ও আচ্ছা আচ্ছা,
কলাগুলা আমার পাতে খাইয়া আমার বুকে ঠোকর মারছে।
তোমার পাতে খেয়ে তোমার পাতে হাঁক, না সরি, ঠোকর মেরেছে।
আচ্ছা আমি বলি, সেটা হচ্ছে আমি হচ্ছে বাইকিং জগতে আইসা আর আমি বন্ধু বান্ধব যাদেরকে আমি এই লেভেল থেকে এই লেভেলে উঠাই দিচ্ছি, তারা হচ্ছে আমার নামে বদনাম করে, আর তারা আমার ক্ষতি করে, ক্ষতি করার চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, হারামি। আচ্ছা, হ্যাঁ, বদনাম করে, না না, হুম হুম, কপি করার চেষ্টা করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এইগুলো না, হ্যাঁ,
বাট তারা জানে, ভিডিও দেখলে বুঝবে যে কাদেরকে বলতেছে।
ভিডিও দেখলে বুঝবে কাদেরকে মেনশন করছে। আচ্ছা যাই হোক, তো আমি তো আর এগুলো ডিটেলসে যাই না। এখন কথা হচ্ছে ও যে কথাটা বললো এগুলা কিন্তু যে যারা ফ্রেন্ড যারা উত্তরটা দিয়েছো অনেকের সাথে মিলবে, সিমিলিয়ার। এই শীতে তোমার টুন টু, শোনো তোমার মতামত আমাকে দাও, সেটা হচ্ছে তোমার ফ্রেন্ডস, বেড়ি মানুষ, ফ্যামিলি। বেড়ি মানুষ, ওকে, সুন্দর একটা আনসার। তো মোটামুটি আমি সবারটা জিজ্ঞেস করলাম, আরও মানুষকে জিজ্ঞেস করব। তো সর্বশেষে আমি যেটা করব সেটা হচ্ছে কোনটা উইন হয়, বুঝছো আশিক? ফ্রেন্ডস, বেড়ি মানুষ, ফ্যামিলির থেকে কোনটা বেশি উইন হয় এটা একটা স্কোর করব। তো আর সারা জীবন বন্ধু বান্ধবের কাছ থেকে কষ্ট পাইছো? আচ্ছা আচ্ছা, কিন্তু আশপাশ দিয়ে হাসি মুখে গুড়গুড় করে। <laughs> Perfect perfect. তো দেখি অডিয়েন্সরা তাদের মূল্যবান, এই শোনো ভালো কথা, আমার ভিডিও, এই ভিডিও যারা দেখবা, অডিয়েন্সরা যারা দেখবা, তোমরা তোমাদের এরকম যদি কারোর সাথে কিছু ঘটে থাকে ডিটেলসে আমাকে ইনবক্সে সুন্দরভাবে একটু বলে যাও, আমিও তোমাদের মতামতগুলি পড়তে চাই।